আপনারা দেখছেন Times 24 নেটওয়ার্ক, আপনার অধিকার আমাদের অঙ্গীকার।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Times 24 নেটওয়ার্কের পর্দায়। আপনাদের সঙ্গে রয়েছে আমি শেষাদ্রি। আপনারা দেখছেন কথা ও কলমের অনুষ্ঠান এবং কথা ও কলমের অনুষ্ঠান আপনারা যেহেতু জানেন যে আমরা অস্থি বিষয়ক সমস্যা নিয়ে আমরা বিগত কিছু পর্ব নিয়ে কথা বলছিলাম এবং অস্থির জনিত বা আমি যদি বলি হাড় জনিত বিভিন্ন সমস্যা আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। আপনাদের কোন সমস্যাটি রয়েছে সেটা কিন্তু আপনারা এই পর্ব থেকে বাছাই করে শুনতে পারেন। তবে আজকের যে পর্ব, সেই পর্বে যে ইস্যুটি থাকছে বা যে সমস্যাটি নিয়ে আমরা কথা বলছি সেটি হচ্ছে পিঠের ব্যথা। আমাকে একটা প্রশ্নের উত্তর দিন তো। আচ্ছা, আমাকে দিতে হবে না, নিজেরাই দিন তো। কাদের কাদের পিঠের ব্যথা আছে বলুন তো? অনেকক্ষণ ধরে বসে আছেন ধরুন এরকম করে পিঠের ব্যথা হলো, সোজা করে বসে আছেন অনেকক্ষণ ধরে পিঠের ব্যথা হলো, আপনি অনেকক্ষণ ধরে হাঁটছেন পিঠের ব্যথা হলো। পিঠের ব্যথা কেন হচ্ছে, কি কারণ তার, সে বিষয় নিয়েই আজকে আমরা কথা বলবো। এবং আমাদের সঙ্গে রয়েছে কথা বলার জন্য doctor Manoj Khemani, senior orthopaedic এবং রোবোটিক জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জন, KOLKATA র তিনি বিশেষজ্ঞ। এবং আমি স্যারের থেকেই জানবো এই যে পিঠে ব্যথার মূল কারণ কি এবং যারা কর্মজীবনে সকাল থেকে বলা যায় রাত পর্যন্ত এক জায়গায় বসে কাজ করছেন তাদের পিঠকে তারা কিভাবে সুস্থ রাখবেন, কিভাবে এই যে আয়ুষ্কাল পর্যন্ত নিজের পিঠকে একেবারে সুস্থতার রূপরেখায় রেখে চলতে পারবেন, সেটাই কিন্তু আজকের অনুষ্ঠান থেকে আমরা জানবো। প্রথমেই স্যার আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের Times 24 নেটওয়ার্কের পর্দায়। পিঠে ব্যথা, আমি যদি বলি প্রত্যেকটা ঘরে ঘরে পিঠে ব্যথা কিন্তু দেখা যায় এবং পিঠে ব্যথার সঙ্গে আরেকটি হলো সায়াটিকার চিকিৎসা।
হুম হুম
এই প্রথমে আমি জানবো এই যে সায়াটিকা, আমিও প্রথম দিকেই এটার বিষয়ে হয়তো বা আমি জানতাম না, ততটা জ্ঞান ছিল না। যারা যারা আজকে দর্শক বন্ধুরা রয়েছেন আমাদের সঙ্গে তাদের জন্য আমি জানবো, পিঠে ব্যথাতে তো যাবই, সায়াটিকাটা কি?
হুম।
দেখো, ব্যাক পেন অ্যাকচুয়ালি একটা কারণে হয় না। যদি আমরা শুধু পুরো স্পাইনটাকে যদি ধরি, তার মধ্যে হাড় আছে, লিগামেন্ট আছে, জয়েন্ট আছে, মাসলস আছে, নার্ভ আছে, ওকে, এত জিনিসগুলো আছে। এবার যদি হাড়ের সমস্যা থেকে কোনো নার্ভে যদি চাপ পড়ে, সেই চাপের জন্য যে ব্যথাটা উঠবে সে একদম পুরো পিঠ থেকে নিয়ে নিচে পায়ে অব্দি চলে যাবে। এই পেনটাকে আমরা কিন্তু সায়াটিকা বলি। বাকি নর্মাল ব্যাক পেন হচ্ছে যেটা হাড়ের জয়েন্টসগুলোর জন্য হচ্ছে, লিগামেন্ট জোয়া মাসলের জন্য হচ্ছে, সেইটা কিন্তু আমরা সায়াটিকা বলি না। সায়াটিকা হচ্ছে nerve pain due to spine problem, সেটা হচ্ছে সায়াটিকা।
তাহলে পিঠের ব্যথা থেকে সায়াটিকা ব্যথা একেবারে আলাদা আপনি বলছেন?
না, কারণটা পিঠে ব্যথা থেকে আসছে, বাট সায়াটিকা ব্যথা মানে একটা নার্ভের প্রবলেম, অনলি নার্ভ প্রবলেম।
নার্ভজনিত
ইয়া।
সমস্যা। আমি প্রথমে বলছিলাম যে কর্মজীবী মানুষদের হয়তোবা পিঠে ব্যথার কারণটা সবচাইতে বেশি। আমি যদি দেখি এই যে অনেকক্ষণ ধরে বসে থাকা, অনেকক্ষণ ধরে কম্পিউটারের সামনে কাজ করা, কিংবা শুধু তাই নয়, যারা বাড়িতে থাকছেন, যারা অনেকটা সময় টিভির সামনে বসে কাটাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পিঠে ব্যথা হয়।
হুম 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 হুম।
পিঠে ব্যথার মূল কারণ যদি আমি আপনার থেকে জানতে চাই তাহলে কেন হয়?
দেখো, মানুষ ভগবান যখন মানুষকে বানায় তখন মানুষ আগে চার পায়ে হাঁটতো, ঠিক? এবার আস্তে আস্তে চার পা থেকে দু পায়ে উঠলো।
হুম
খুব কষ্ট করে এটা হাজার হাজার সালে মানুষটা দু পায়ে হাঁটা শিখলো।
হুম
এবার হঠাৎ করে আমরা 200 বছরের মধ্যে আমরা মানুষকে বসিয়ে দিয়েছি, বসিয়ে বসিয়ে কাজ করার জন্য।
হুম
কিন্তু আমাদের শরীরটা বসে কাজ করার জন্য বানানো হয়নি, ভগবান বানায়নি বসে বসে কাজ করার জন্য, তো এভলিউশন নয়, রাইট? তা এইটার জন্য কি হচ্ছে, এই যে দাঁড়িয়ে কাজ করা একটা আলাদা আছে, মানুষটা ভগবান বানিয়েছে এরকম যে দাঁড়িয়ে কাজ করবে। এবার যখনই আমরা বসে যাচ্ছি, এই স্পাইনটা কিন্তু আর বুঝতে পারছে না যে কোনভাবে সাপোর্ট পাবে, ঠিকঠাক সাপোর্ট পাচ্ছে না। এই যে সাপোর্ট যখন পাচ্ছে না, তখন কিন্তু আস্তে আস্তে বিভিন্ন রকম ব্যাক পেন সমস্যা চলে আসছে। এইটাই হচ্ছে আমাদের ব্যাক পেন আর স্পাইন পেন আর সায়াটিকা যাই বলো, সব কিন্তু আলটিমেটলি ঘুরে ফিরে একটা একটা প্রবলেমেই আলাদা আলাদা পার্ট আছে। আর মেন কারণ হচ্ছে এই লাইফস্টাইল, বসে লাইফস্টাইল,
ব্যাক পেন হওয়াটা।
একটা প্রাইমারি কারণ আছে।
বেশ, প্রাইমারি কারণটা তো বললেন, যদি আমি সেকেন্ডারি বলি বা টারশিয়ারি বলি তাহলে কি বলবেন?
ওকে, হ্যাঁ, এক্সারসাইজ করে না। ওকে, সেকেন্ডারি কারণ হচ্ছে because lifestyle এরকম হয়ে গেছে যে আমরা কম্পিউটারেও কাজ করছি, সেগুলো এরকম করে বসে বসে টিক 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 করে বিছানায় বসে, তো আমাদের পুরো পশ্চারটা তো চেঞ্জ হয়ে গেছে, আমার পশ্চারটা তো স্পাইনটা তো ঠিক মতন থাকতে পারছে না। ওকে, আর ব্যায়াম হয়ে গেছে একদম জিরো।
হুম।
তো ইভেনচুয়ালি পুরো লোডটা পড়ে যাচ্ছে কোমরের উপরে, আর এই কোমরটা কষ্ট দিতে শুরু করেছে।
বেশ, ব্যাক পেইন আপনি বললেন যেটা ব্যাক পেইন থেকে সায়াটিকা হয় এবং সায়াটিকা একটি নার্ভজনিত সমস্যা, সেটি কি একেবারে নির্মূল করা সম্ভব?
হ্যাঁ, পসিবল আছে, যদি আর্লি স্টেজে আসবে, এক্সারসাইজ করে ওষুধ টষুধ দিয়ে একদম ভালো হয়ে যায়।
সেক্ষেত্রে কি কোনো গ্রেডেশন থাকে, যে যেমনটা আপনি বললেন যে স্টেজেস আমি যদি বলি, সেক্ষেত্রে সায়াটিকার ক্ষেত্রে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না, অ্যাকুরেটলি কোনো স্টেজিং নেই, কিন্তু মোস্ট অফ the treatment 90% কি মানে 99% ট্রিটমেন্ট ওষুধ আর ফিজিওথেরাপি আর এক্সারসাইজ মাধ্যমেই আছে।
হুম। আচ্ছা, আপনি বললেন যে ভঙ্গির কথা, ঠিকঠাকভাবে পশ্চার নিয়ে বসাটা, এই যে ঠিক ধরুন আমি বসলাম, আমি অনেকক্ষণ ধরে কাজ করছি, বসতে বসতেই আমি এরকম হয়ে গেলাম, একটু বুঝে গেলাম, তখন আমার পিঠ ব্যথা শুরু হলো।
হুম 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 হুম
ঠিক আমি যখন সোজা হয়ে বসলাম, আমার মেরুদণ্ডটা তো সোজা, তখন আমার পিঠ ব্যথা হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তাহলে কেন হচ্ছে? কিভাবে মানুষের বসাটা উচিত, ভঙ্গিটা রাখা উচিত, পশ্চারটা তার রাখা উচিত?
এই কোশ্চেনটা ওই করতে পারে যে অ্যাকচুয়ালি ব্যাক পেনে ভুগছে, ঠিক বলছি কিনা?
হ্যাঁ।
Because এটা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স, তারা জানে যে একবার শুরু হলে ওরা তাড়াতাড়ি ঠিক হতে চায় না। তো এই ব্যাক পেনটাকে ঠিক করতে গেলে you have to do exercise, because এই যে আমাদের স্পাইন এরকম আছে, কিন্তু স্পাইনটা তো অ্যাকচুয়ালি পুরো সোজা নয়, স্পাইনটা এরকম কার্ভ আছে।
হুম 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 হুম
এইটাকে ব্যালেন্স করার জন্য চারিদিকে যে মাংসপেশি আছে কন্টিনিউয়াসলি ওটাকে সোজা রাখার জন্য খুব চেষ্টা করে যাচ্ছে।
হুম
এবার এই মাংসপেশিটা যখন টায়ার্ড হয়ে যাবে, তখন আর সোজা রাখতে পারছে না, তখন ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, বুঝলে?
হুম।
আর শুধু ব্যাক না, ইভেন নেক, এই সেম ডিসব্যালেন্স জন্য এই পেনটা আস্তে আস্তে চলে আসে।
আচ্ছা,
এই যখন পেন আসছে তখন হট ব্যাগ ভালো কাজ করবে, ওষুধ কাজ করবে, বাট পেন যদি না আসতে চায়, if you don't want pain, তাহলে তোমাকে এক্সারসাইজ করে মাংসপেশিটাকে স্ট্রং করতে হবে। ওকে, সাপোর্ট স্ট্রাকচার আছে না, একটা পিলারকে আমরা দুপাশে দিয়ে মাংসপেশি দিয়ে ধরে রেখেছি। তো এবার সাপোর্ট স্ট্রাকচারকে যদি আমরা ঠিকঠাক ম্যানেজ করে ওটা স্ট্রং করে দিই, তাহলে এই প্রবলেমটা আসবে না।
অবশ্যই। কিন্তু এই যে বসার ক্ষেত্রে যখন আপনি কথা বলছেন, একেবারে সঠিক চেয়ারে বসা, সঠিক গদিতে বসা, অনেক ক্ষেত্রে বলা হয় এই যে আমরা যখন যেখানে বসি যে গদিটা থাকে সেটা অনেকটা চেপে গেলেও সমস্যা, অনেকটা শক্ত হলেও সমস্যা।
হুম হুম হুম
সেক্ষেত্রে কিভাবে সেটাকে মেজার করা দরকার? সঠিক চেয়ার, সঠিক জায়গায় বসাটা, বসার পশ্চাৎ তো নিশ্চয়ই আলাদা, কিন্তু এই যে সঠিক জায়গায় যে বসবো, ঠিক সেটা কিভাবে আমি বিচার করব?
হুম। পুরোনো জামানায় নর্মাল স্ট্রেট ব্যাক চেয়ার যেটা হতো না, that was good.
কাঠের চেয়ার।
হ্যাঁ, কাঠের চেয়ার ওয়াজ গুড। যদি কারো মানে খুব হার্ড সারফেস নিয়ে প্রবলেম আছে, একটা হালকা গদি ঠিক আছে, ওকে আছে। কিন্তু যে আরাম চেয়ার যেগুলো মানে একদম পিছনে স্প্রিংয়ে চলে যাচ্ছে, that is bad, ওটা স্পাইনকে কোনো সাপোর্ট দিচ্ছে না।
আচ্ছা, আমার একটা প্রশ্ন থাকবে। আমি অনেক সময় দেখি যারা আমার সঙ্গে আজকে ক্যামেরার ওপারে যারা যারা রয়েছেন, যারা আমার সঙ্গে কাজ করছেন তাদের ক্ষেত্রে দেখি যে অনেক সময় তারা কাজ করছেন এবং কিছুক্ষণ তারপর তারা হাঁটলেন এবং হেঁটে বললেন যে মেরুদণ্ডে একটু সমস্যা হচ্ছে, ব্যাক পেন হচ্ছে, তাই একটু হাঁটছি। সেক্ষেত্রে এই ব্যাক পেন থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্য কতক্ষণ পর পর, মানে বসে থাকার কতক্ষণ পর পর আমাদের এই হাঁটা চলাটা একটু করা দরকার?
জেনারেলি আমরা বলি যে 40-45 মিনিট থেকে বেশি বসে থাকতে নেই।
হুম হুম
ওকে, তুমি একটু উঠো, এদিক ওদিক ঘুরেও, আবার 5 মিনিট টাইম দাও, একটু বডিকে রিল্যাক্স হতে দাও, তারপর আবার কাজে বসো।
হুম হুম।
দেখো কাজটাও বেটার হবে, আর তোমার বডিটা অত ফ্যাটিগ হবে, টায়ার্ড হবে না, আর অ্যাকচুয়ালি বেশি ভালো কাজ করতে পারবে।
পিঠের ব্যথা একটা সমস্যা, বিরাট সমস্যা, কিন্তু আমরা কিন্তু পিঠের ব্যথার জন্য ডাক্তারের কাছে বেশি একটা যাই না। পিঠের ব্যথার জন্য আমরা পেছনে একটা গদি দিয়ে বসলাম, hot bag, hot water bag যেটা বললেন আপনি সেটা লাগালাম, বা কোনো অয়েনমেন্ট থাকে সেগুলো আমরা লাগিয়ে হয়তো বা একটু নিরাময় পাওয়ার চেষ্টা করলাম।
হুম হুম।
সেক্ষেত্রে এই যে পিঠের ব্যথাটা কতটা ভয়াবহ হতে পারে যদি এরকম ভাবেই চলতে থাকে?
হ্যাঁ, যদি দেখো তুমি কিছু করবে না, ওটা নিয়ে কন্টিনিউয়াসলি পড়ে থাকবে, বারবার তুমি জাস্ট ওটাকে ইগনোর করছো, তাহলে আলটিমেটলি কি হবে, এই পিঠে ব্যথা বাড়তে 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 ওই যে ছোট ছোট জয়েন্টস আছে আমাদের স্পাইনে, এগুলো খারাপ হয়ে যাবে, যেটা আমরা স্পন্ডালাইটিস বলি।
হুম হুম
তো স্পন্ডালাইটিস এতটাই খারাপ পরিমাণে পৌঁছে যাবে, সেখান থেকে আর রিটার্ন আসা পসিবল নেই।
হুম হুম।
ওকে, এই জিনিসটা চাই না।
সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন আপনার থাকবে যে পিঠের ব্যথা এবং এই যে স্নায়ুর সংকোচনের এই যে চিকিৎসা কিভাবে করা হয়?
হুম হুম। হ্যাঁ, ওটা খুব স্পেসিফিক একটা কারণে করা হয়, যখন আমরা এই যে বোনসে স্পেসটা যেখানে নার্ভটা যাচ্ছে, এই স্পেসটা এতটাই কমে গেছে যে নার্ভটা আর নিঃশ্বাস নিতে পারছে না, ওখানে ব্লাড ফ্লো হচ্ছে না ঠিক মতন।
হুম হুম।
ওই স্পেসটা বাড়ানোর জন্য এই সার্জারিটা হয়, যেহেতু আমরা নার্ভটাকে ছাড়িয়ে দিয়ে নার্ভটা যে প্রেশার পড়ছে সেই প্রেশারটা যেহেতু না পড়ে, নার্ভটা ঠিকঠাক কাজ করে।
লাস্ট 5 বছর বা 6 বছরে ফিজিওথেরাপিস্টের নামটা বা ফিজিওথেরাপি এই ওয়ার্ডটা আমরা প্রচুরবার শুনেছি।
হুম হুম হুম
কোনো সমস্যা হলেই ডাক্তাররা পরামর্শ দেন ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়ার জন্য, এবং কিছু সময় ফিজিওথেরাপিস্টরা তাদের যেভাবে ফিজিওথেরাপি করতে হয় সেভাবে নেওয়ার পরামর্শ দিয়ে থাকেন।
হুম।
আদতে কি ফিজিওথেরাপির মাধ্যমে এই ব্যাক পেন থেকে উপশম পাওয়া বা নিরাময় পাওয়া সম্ভব?
হ্যাঁ, ফিজিওথেরাপি খুব ভালো কাজ করে ব্যাক পেনে। আর ফিজিওথেরাপি করলে কি হয় যে ব্যাকে মাসেল স্ট্রেংথটা বেড়ে যায়, যেহেতু তুমি তুমি দেখবে যে ফিজিওথেরাপি যেটা হয় ওর মধ্যে 70-80% এক্সারসাইজ কিন্তু যোগা থেকে মিল আছে।
হুম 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 হুম। আচ্ছা।
ওকে, অনেকগুলো।
হুম
তা আমাদের দেশে যোগা তো 5000 সাল আগে বানানো হয়েছিল, তখনও কিন্তু পুরনো সায়েন্টিস্টরা ছিল না যারা কেউ বানিয়েছে, তারা জানতো যে মানুষকে এই ধরনের ব্যায়াম দরকার।
হুম
তখনও মানুষের নিশ্চয়ই ব্যাক পেন সমস্যা ছিল, তবেই তো এটা বানানো হয়েছে। কিন্তু আমরা আজকের দিনে আমরা ভুলে গেছি, আমরা মানে এই জিনিসগুলো ভুলে যাচ্ছি আর ফলো করছি না। কেউ যদি রেগুলার যোগা করে ওর ব্যাক পেন একদম হবে না, একদম হবে না।
রেগুলার ব্যায়ামের কথা বলতে যখন আপনি বলেছেন, আমার একটা বলা যায় একটা স্মৃতি মনে পড়েছে। আমরা যখন স্কুলে থাকতাম তখন আমরা করতাম একটা শবাসন, শুয়ে থাকার মতো শবাসন করতাম। এই যে আমরা ব্যাক পেইনে যারা যারা সমস্যায় ভুগছি, তারা কি এই যে ঘুমানোর সময়ও একেবারে সঠিক ভঙ্গিতে শোয়াটা, সেটাও কি দরকার?
অ্যাকচুয়ালি ঘুমটা যখন আসবে না, সেটা মানুষের কন্ট্রোলে থাকে না যে কিভাবে ঘুমোবে। সেই যেই পশ্চারে কমফর্ট আছে, ডান দিক হোক, ডান পাশ, বা পাশ, চিত, ইভেন কেউ কেউ পাট হয়ে শোয়ে, তো এই জিনিসগুলো নিজের কন্ট্রোলে নেই, তো ওটাকে চেঞ্জ করতে হয় না।
হুম হুম। আপনি যেটা বললেন যে স্পন্ডলাইটিসের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে বালিশ, এই অনেকেই রয়েছে যারা ব্যাক পেইন থাকে, সেক্ষেত্রে আমি আমার বাড়ির ঘরেতে দেখেছি যে ব্যাক পেইন হলে পিঠের কোমরের নিচে বালিশ রেখে শোয়াটা, সেটা কতটা, আমি যদি বলি যে কতটা সুবিধা, নাকি আপনি বলবেন যে এটা রিস্কি?
হুম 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 হুম। না, শোয়ার সময় কোমরের নিচে বালিশ অ্যাডভাইস করি না।
হুম
ওকে, because spine এরকম আছে আমাদের যে ফ্ল্যাট সারফেস জন্যই বানানো, আমরা কিন্তু ফ্ল্যাট সারফেসেই শুতে বেশ কমফোর্টেবল হয়।
হুম।
সো পিঠে তলায় বালিশ যদি নেবে তাহলে স্পাইন কার্ভেচারটা বেড়ে যাবে, আমরা সেটা চাই না।
আজকালকার সময়ে মার্কেটে যদি আমি দেখি অনেক ধরনের গদি বেরিয়েছে,
হুম
বডি স্ট্রাকচার অনুযায়ী সেই গদিগুলো বানানো হয়, পিঠে লাগানোর জন্য, পিঠ মানে চেয়ারে অ্যাডজাস্ট করা হয়, সেগুলো কি আমরা মানে সচরাচর নিতে পারি?
হুম। আমি অ্যাডভাইস করি না, because এটা অ্যাকচুয়ালি যে ওই প্রবলেমটাকে অন্য ধরনের একটা সলিউশন দেওয়া হচ্ছে, which is not practical. আমরা মানে বাই ট্রেডিশন আমরা জানি যে যে কোনো জিনিসের, যে কোনো রোগের মূলত থেকে ওটা যদি একদম কমপ্লিটলি জড় থেকে ওটা বের করতে দিতে পারি, that is the best না। তারপরে টেম্পোরারি সলিউশনে যাবো কেন, আমাদের পার্মানেন্ট সলিউশন আছে তো।
হুম হুম হুম। বেশ, অবশ্যই অবশ্যই। কখনো কারো এমআরআই করা কি উচিত সেক্ষেত্রে, এবং বিশেষজ্ঞদের পরামর্শ কি বলছেন?
হ্যাঁ, এমআরআই অবশ্যই করতে হয় যখন আমরা দেখছি যে ওষুধ টষুধ কাজ করছে না, ফিজিওথেরাপি খুব কাজ করছে না, ব্যাক পেন বারবার হচ্ছে বা বেড়ে যাচ্ছে স্লোলি, তখন কিন্তু অবশ্যই এমআরআই লাগবে।
হুম। যারা দেখছেন আজকের অনুষ্ঠান, আজকের যারা অনুষ্ঠানটি একেবারে নিয়মিত দর্শক রয়েছেন, বাকি পর্বগুলো তারা দেখছিলেন, এবং পিঠে ব্যথা নিয়ে অনেকেরই বিভিন্ন আরো হয়তোবা প্রশ্ন থাকতে পারে, একেবারে সময়ের কারণে হয়তোবা অনেকগুলো প্রশ্ন আমি আপনার কাছে রাখতে পারলাম না, কিন্তু পিঠে ব্যথার কারণ যদি কারোর কাছে বলা হয় তার কাছে হয়তোবা প্রশ্নের তালিকা হয়তোবা শেষ করা হয়ে উঠবে না। যারা যারা আছেন, যারা যারা শুনছেন আপনাকে, দেখছেন আপনাকে, তাদের জন্য আপনার বার্তা কি থাকবে?
আমি বলবো দেখো, পিঠে ব্যথা এরকম জিনিস আছে যেটা প্রথম কথা আসবেই না যদি একদম ছোটবেলা থেকে কেউ যদি রেগুলার ব্যায়াম ট্যায়াম করে, যোগা করে স্পেশালি, তাদের পিঠে ব্যথা একদম হবে না। আর যদি কোনো কারণে হওয়া শুরু হয়েছে তখন ইমিডিয়েটলি ব্যায়ামটা শুরু করো, যদি বেশি হচ্ছে ডাক্তারকে দেখাও, ওষুধ টষুধ মাধ্যমে একদম কমপ্লিটলি কিওর করা যায়। খুব রেয়ার, রেয়ারেস্ট টু রেয়ার এরকম পিঠে ব্যথা প্রবলেম আছে যেটা ওষুধে যাবে না বা ব্যায়াম করলে যাবে না, তো ট্রিটমেন্ট করো, একদম ভালো ট্রিটমেন্ট আছে, ব্যাক পেন নিয়ে কাউকে ভুগতে হবে না, পারফেক্টলি পুরো ঠিক হতে পারবে।
ধন্যবাদ স্যার আপনাকে এই বিষয়টাতে কথা বলার জন্য। এবং পিঠে ব্যথা এবং পিঠে ব্যথার কারণে একটা অস্বস্তিতে ভোগা, সেটা কিন্তু বলা যায় একটা বিরাট বিষয় এবং সেই জন্য ডাক্তারবাবু যেটি বললেন চিকিৎসকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একেবারে অবহেলা করবেন না, যদি ব্যথা বেশি হয় অবশ্যই ডাক্তারের কাছে যান, পরামর্শ নিন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করুন। এবং আমি সে সঙ্গে ধন্যবাদ জানাতে চাইব ডক্টর মনোজ কুমার খেমানিকে, এই বিষয়গুলো আপনি আমাদের সামনে তুলে ধরেছেন। পরবর্তী পর্বে আমরা আরো জানবো অস্থির বিষয় নিয়ে এবং যেটি আমাদের পরবর্তী পর্ব থাকবে সেটি হচ্ছে এই যে বয়স্কদের মধ্যে ফ্র্যাকচার এবং পড়ে যাওয়ার পরে তাদের মধ্যে যে সমস্ত সমস্যাগুলি হয় সেই সমস্যাগুলো নিয়ে কথা বলবো। আজ এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।